নমস্কার বন্ধুরা, Bakuler Rannaghar সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আমার আজকের রেসিপি হচ্ছে কুমড়ো সবজি। একদম নতুনভাবে নতুন পদ্ধতিতে বানাবো। ছেলে থেকে বড় সকলেই এটা পছন্দ করবে খেতে, মানে ছোট থেকে বড় আর কি, যারা যারা পছন্দ করেন না তারাও পছন্দ করবে। একটু নতুনভাবে বানাবো। গরম ভাত, রুটি, পরোটা, লুচি সবের সঙ্গে কিন্তু এটা দারুণ লাগবে। আর অথচ কিন্তু বেশি মশলা তেলও ইউজ করব না। তো কুমড়ো সবজি বানানোর জন্য আগে কুমড়োটাকে ছোটো ছোটো করে কেটে নেবো, তারপর জলে একটুখানি ভিজিয়ে রেখে দেবো, তারপর রান্নাটা করব। তো আমি মোটামুটি পাঁচশো গ্রামের মতো কুমড়ো নিয়েছিলাম। আর কুমড়োটাকে দেখুন কেটে নিয়েছি, একটু লাল টাইপের কুমড়োটা নিয়েছিলাম। তারপর একটুখানি জলে ভিজিয়ে রেখে দিয়েছি, আলুও দিয়ে দিয়েছি দুটো। এবার রান্নাটা করব। রান্না করার জন্য কড়াইয়ে তেল গরম করে নিয়েছি। এবার তেলের মধ্যে দেবো কালো জিরে ফোড়ন আর দেবো শুকনো লঙ্কা। একটা শুকনো লঙ্কা দেবো আর কালো জিরে দেবো। তো মোটামুটি লঙ্কাটা বেশ বড় ছিল, আমি চার টুকরো করে নিয়েছি। তারপর দিয়ে দিলাম ফোড়নটা ভাজা হয়ে এলে একটা পেঁয়াজ। পেঁয়াজটাকে ভালো মতো করে ভেজে নেব। আর আমি কিন্তু এখানে খুব বেশি কোনো কিছু মশলা ইউজ করব না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। একদম সহজভাবে কিন্তু রান্নাটি করব, আর বুঝতে পারবেন না যে এটা কুমড়ো রান্না হচ্ছে। চারিদিকে কিন্তু এত সুন্দর একটা সেন্ট হবে, বোঝাই যাবে না যেটা কুমড়ো রেসিপি হচ্ছে বাড়িতে। তো যাই হোক, এখানে আমি দিয়ে দিলাম আদা আর কাঁচা লঙ্কা, একটুখানি থেতো করে রেখেছিলাম দুটোকেই। আর এটা এটার ফ্লেভার কিন্তু কুমড়োর মধ্যে অবশ্যই দরকার, আদার এই যে থেতো করা আদাটা বেটে দেওয়ার থেকে যদি একটুখানি থেতো করে দেওয়া যায় এই রান্নাটিতে, তাহলে কিন্তু রান্নাটা আরও বেশ জমজমাট হয়ে যায়। দিয়ে দিলাম লবণ আর হলুদ পরিমাণ মতো। তেলের মধ্যে দিয়ে দিলাম, ভালো করে ভাজা হয়ে এসছে। আর তেলটা তো দেখতেই পাচ্ছেন আমি খুব বেশি তেল ইউজ করিনি। এবার দিয়ে দিলাম কেটে ধুয়ে রাখা কুমড়োটা। কুমড়োটাকে দিয়ে বেশ ভালো করে নাড়াচাড়া করব। একদম হাই ফ্লেমে কিন্তু কাজটা করব, নইলে কিন্তু কুমড়ো থেকে খুব বেশি জল বেরিয়ে যাবে, কষানো যাবে না, আর কষাতে কিন্তু সমস্যা হবে। তার জন্য আমি একটু হাই ফ্লেমে রান্নাটাকে করব। মোটামুটি বেশ ভালো মতো করে কুমড়াটাকে ভাজতে হবে। আস্তে আস্তে দেখবে নিজে থেকে কুমড়া একদম নরম হয়ে এসেছে আর বেশ কষানোটাও সুন্দর হয়েছে। দেখুন কুমড়া আমার অনেকটাই নরম হয়ে গেছে, আর কষাতে কষাতেই কিন্তু কুমড়োটা হাফ সেদ্ধ হয়ে যাবে। বেশ ভাজা ভাজা টাইপের হয়ে এসেছে, দেখতে পাচ্ছেন। আর আমি এখানে দেবো গরম মশলা আর ভাজা মশলার গুঁড়ো। ব্যাস, মশলা থাকবে আমার এইটুকুই। আর সামান্য একটু চিনি। চিনিটা আপনারা যদি পছন্দ না করেন তো নাও দিতে পারেন। আর কুমড়ো একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে, তার জন্য আমি এক চামচের মতো চিনি দিয়েছিলাম, একদম ছোটো চামচের। আর সামান্য একটুখানি গরম মশলার গুঁড়ো আর ভাজা মশলার গুঁড়ো। ভাজা মশলার গুঁড়ো একটা আমি রেডি করে রাখি, জিরে, ধনে, মৌরি আর একটা তেজপাতা, শুকনো লঙ্কা। এগুলো শুকনো খোলায় ভেজে আমি মোটামুটি গুঁড়ো করে রেখে দিই। সব কিছুতেই কাজে লাগে, যখন তখন বা বিনা মশলা রান্না করলে এগুলো কাজে লাগে গুঁড়ো মশলাটা। তো আমি একটা চাপা দিয়ে দিলাম পরিমাণ মতো জল দিয়ে। মোটামুটি জল বেশ খানিকক্ষণ রান্না করে নেওয়ার পর জলটা শুকিয়ে এসছে, কুমড়োটাও বেশ মাখা মাখা হয়ে এসছে। ঠিক এই পর্যায়ে মানে পর্যায়ে কুমড়োটাকে নামিয়ে নিতে হবে। আর একটুখানি মানে শুকিয়ে এলে, যেহেতু আলু দেওয়া আছে এটার নিচে বেশ জমে যাবে।
কিছুক্ষণ পর গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেবো। আর গ্যাসের ফ্লেমটাকে কিন্তু আমি একদম লোতে করিনি, হাইতে করে রেখেছিলাম। সেদ্ধ হওয়ার জন্য আমি পরিমাণ মতো জল দিয়ে দিয়েছিলাম। এবার নামিয়ে নেব। তো নামিয়ে একটা পাত্রে ঢেলে নিয়েছি। দেখতে পাচ্ছেন আমার অপূর্ব স্বাদের কুমড়ো রান্না একদম রেডি হয়ে গেছে। যদি ভালো লাগে তো অবশ্যই ভিডিওটি লাইক করবেন, পাশে থাকবেন। আর সকলকে একবার এইভাবে বানিয়ে দেখার জন্য অনুরোধ রইল। সকলেই চেটেপুটে পছন্দ করে খাবে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আসছি কোনো একটা পরবর্তী ভিডিও নিয়ে। ততক্ষণ সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।